আমি সানবিকে রেখে যাচ্ছি বড় বাজার, সানবির জন্মদিনের কার্ড আনতে। সামনে তোমার জন্মদিন না, ওকে ওর মামা বাড়িতে রেখে তারপর যাবো বড় বাজারে। অনেকটা টাইম লাগবে তো আমাদের, ওই কারণে ওকে নিচ্ছি না, সারাদিনের ব্যাপার। আর ওর ঘুম পেয়ে গেছে। চলো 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 আমরা বড় বাজার যাবো, চলো চলো। সানবির জন্মদিনের কার্ড আনতে যাচ্ছি, তারপর সানবির জন্য জামা আনবো। চলো চলো চলো। ওই দেখো পাপা গাড়ি বের করছে এদিকে, আমাদের লেট হয়ে রেখে আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে। ট্রেনের টাইম হয়ে গেছে, ওই কারণে আসছে সিঁড়ি দিয়ে উঠছি, কারণ আর এক মিনিট আছে হাতে। এখান থেকে যাবো আমরা শিয়ালদা, শিয়ালদা থেকে তারপর যাবো কলেজ স্ট্রিট, তারপর যাবো বড় বাজার। অনেক কাজ আজকে, পুরো সারাটা দিন লাগবে।
এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জার্নি করে আমরা পৌঁছে গেলাম শিয়ালদাতে। এত ভিড়, ঠেলে ঠেলে আমরা বেরিয়ে গেলাম শিয়ালদা স্টেশন ছেড়ে। এখান থেকে বেরোতে আমাদের একটুখানি প্রবলেম হচ্ছিল, সবসময় এই জায়গাটা খুব ভিড় হয়। এটা হচ্ছে শিয়ালদা ব্রিজের নিচে। আমরা ব্রিজের নিচ থেকে হাঁটতে হাঁটতে দেখছি কয়েকটা কার্ডের দোকান। এখান থেকে আমরা কার্ড নেব না, কারণ
শিয়ালদাতে নেমে গেছি, এখন যাচ্ছি কার্ডের দোকান। এখানে দেখো কত দোকান আছে শিয়ালদা ব্রিজের নিচটায়, দেখো অনেক কার্ডের দোকান আছে, পর পর লাইন দেওয়া। এখন আমরা যে কোনো একটা দোকানে ঢুকি দেখি, এ দেখো সব কার্ডের দোকান।
আমরা বেশ কয়েকটা কার্ডের দোকানে গেলাম। এখানে কিন্তু অনেক কম দামে তোমরা কার্ড পেয়ে যাবে। বিয়ে থেকে আরম্ভ করে জন্মদিন, অন্নপ্রাশন সব কিছুর কার্ড তোমরা শিয়ালদা থেকে কলেজ স্ট্রিটের মধ্যে প্রায় এক হাজারটা দোকান পাবে। আমরা কয়েকটা দোকানে ঢুকে দেখলাম জন্মদিনের কার্ড।
শিয়ালদা ব্রিজের নিচে আমরা দুটো দোকান দেখলাম, তো জন্মদিনের কার্ড সেরকম ভালো পেলাম না। এখন আমরা যাচ্ছি কলেজ স্ট্রিটের দিকে, ওখানে অনেক দোকান পেয়ে যাবো। বেশিরভাগ সব দেখছি অন্নপ্রাশন আর বিয়ের কার্ড। দেখি সামনে গিয়ে পাই কিনা বার্থডে কার্ড। আমাদের দেখো কার্ড নেওয়া কমপ্লিট হলো, এই কার্ডগুলো নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো। এই যে মাম্মামের বার্থডে কার্ড, এই দোকান থেকে কার্ডগুলো নিলাম। কার্ড নিয়ে আমরা চলে আসলাম বড় বাজার। বড় বাজারে কিছু কেনাকাটার আছে তাই
কলেজ স্ট্রিট থেকে কার্ড নিয়ে আমরা চলে আসলাম বড় বাজার। বড় বাজারে কিন্তু এখানে খুব কম দামে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু তোমাকে একটা নিলে হবে না, একবারে অনেকগুলো জিনিস তোমাকে নিতে হবে। আমরা এসেছিলাম সোনা মাম্মামের বার্থডে রিটার্ন গিফট দেবো বলে, কি দেবো সেটাই ভাবছিলাম।
বাজারে এসেছিলাম, মেয়ের বার্থডেতে রিটার্ন গিফট দেবো, তো রিটার্ন গিফট কেনা হয়ে গেছে। এখন যাচ্ছি খেতে, তিনটে বেজে গেছে। রিটার্ন গিফট কি কিনেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমাদের পেয়ে গেছিল খিদে। হাতের সামনে কোনো দোকান দেখলাম না, সামনে দেখলাম এই মিষ্টির দোকানটা। এখান থেকে জয় খেয়ে নিল সিঙ্গারা আর ধোকলা, তার সাথে কিন্তু আমিও খেয়েছিলাম। ধোকলা জিনিসটা আমি প্রথমবার খেলাম। আমি ভেবেছিলাম খেতে খুব ভালো লাগবে, কিন্তু আমার খেতে একদমই ভালো লাগেনি। জয়ের নাকি খুব সুন্দর লেগেছে, যেহেতু হালকা টক মিষ্টি রয়েছে। আমাকে খাইয়ে দিচ্ছিল। দেখো আমার মুখের অবস্থা, বুঝতেই পারছো, একদম ভালো লাগেনি। তারপর খেয়ে নিলাম লাড্ডু। ভেবেছিলাম সোনা মামামের জন্য একটা ড্রেস কিনবো, এতটা খারাপ লাগছিল। হাঁটাহাঁটি করার পর আমরা আর না ঘুরে চলে আসলাম শিয়ালদাতে।
खत्म, bye bye, tata, good bye, गया।